আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাস ক্লাস টেন ক্লাস টেনের সপ্তম অধ্যায় সপ্তম অধ্যায় শব্দ ও তরঙ্গ। শব্দ এবং তরঙ্গ, শব্দ এবং তরঙ্গ। এর মধ্যে আমরা একটু আগে জানবো তরঙ্গটা কি বা কাকে বলে। তরঙ্গ কি বা কাকে বলে? যে পর্যাবৃত্ত আন্দোলন যে পর্যাবৃত্ত আন্দোলনে কোনো জড় মাধ্যমে কোনো জড় মাধ্যম এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত করে কিন্তু মাধ্যমের কণাগুলো স্থায়ীভাবে স্থানান্তর করে না, তাকে বলা হয় তরঙ্গ। তরঙ্গ তরঙ্গ দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, অনুপ্রস্থ অনুপ্রস্থ তরঙ্গ, দুই অনুদৈর্ঘ্য তরঙ্গ, অনুদৈর্ঘ্য তরঙ্গ। তরঙ্গ কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অনুপ্রস্থ তরঙ্গ, একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। আচ্ছা, এখন অনুপ্রস্থ তরঙ্গ কাকে বলে? অনুপ্রস্থ তরঙ্গ কাকে বলে? যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয়, যে তরঙ্গ কম্পনের দিকের সাথে লম্বভাবে অগ্রসর হয় তাকে কি বলা হয়? অনুপ্রস্থ তরঙ্গ। আর অনুদৈর্ঘ্য তরঙ্গটা কি? অনুদৈর্ঘ্য তরঙ্গ যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয়। এটা কিভাবে অগ্রসর হচ্ছে? লম্বভাবে। আর এটা কিভাবে? সমান্তরাল, সমান্তরালে অগ্রসর হচ্ছে, তাই না? অনুপ্রস্থ তরঙ্গটা লম্বভাবে অগ্রসর হচ্ছে আর অনুদৈর্ঘ্য যেটা সেটা হচ্ছে সমান্তরালে অগ্রসর হচ্ছে। তাহলে এখন যদি আমি বলি অনুপ্রস্থ এবং অনুদৈর্ঘ্য, অনুপ্রস্থের কোণ কত ডিগ্রি? অনুপ্রস্থের কোণ কত ডিগ্রি? আমি যদি একটু আঁকাই তরঙ্গ, এটি একটি অনুপ্রস্থ তরঙ্গ, এখানে উপরিপাতন ঘটতেছে, তাই না? এর কোণটা কত হইতে পারে? যদি আমরা এই একটা সাইডকে কল্পনা করি, এরকম একটা সাইডকে, তাহলে এটা কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি। কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি কোণ, তাই না? তাহলে এই কোণটা কত? Ninety degree. যদি আমি বলা হয় অনুপ্রস্থ তরঙ্গের কোণ কত? নব্বই ডিগ্রি, ঠিক আছে? আর অনুদৈর্ঘ্য তরঙ্গ কত?
অণুর দৈর্ঘ্যটা কেমন হয়? স্প্রিং এর মতো, স্প্রিং এর মতো, তাই না? এটা কি সমান্তরালে যাচ্ছে না? আমি বলছি যেটা সমান্তরাল সেটা কি হবে? অণুর দৈর্ঘ্য। তাহলে সমান্তরাল যখন যাচ্ছে এর কোণ কত? অবশ্যই কত? জিরো ডিগ্রি, তাই না? জিরো ডিগ্রি না? আচ্ছা, আমাকে একটা জিনিস জানতে হবে, অনুপ্রস্থ তরঙ্গের মধ্যে আমাদেরকে প্রস্থ যেটা আমাকে জানতে হবে, এই যে আমি যে তরঙ্গটা আঁকাইছিলাম এখানে, এই যে এই অংশ যেটা মাথার অংশ, এই অংশকে তরঙ্গ চূড়া বা শীর্ষ বলা হয়। কি বলা হয়? তরঙ্গ চূড়া বা শীর্ষ, তরঙ্গ চূড়া বা শীর্ষ। আর নিচের এই অংশটাকে কি বলা হয়? তরঙ্গ পাদ, তরঙ্গ পাদ, ঠিক আছে, তরঙ্গ পাদ। আর এই পাশের অংশটাকে, এই নিচের অংশটাকে বলা হয় প্রস্থ। ওকে ওকে ঠিক আছে, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা জানবো পর্যায়কাল এবং কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক। পর্যায়কাল ও কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক, পর্যায়কাল এবং কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা ঐকিক নিয়ম করছি না, ঐকিক নিয়মের মতো করে আমরা এটাকে বের করব, সূত্রগুলো আমরা একটু বের করব, ঠিক আছে? যেমন আমরা ধরি টি সময়ে আমরা ধরলাম ওয়ান, ওকে, তাহলে অতএব ওয়ানে কত? ওয়ান ডিভাইড বাই টি, তাই না? তাহলে one divide by T, okay, এটা লেখা যায়। তাহলে পর্যায়কালকে কি দ্বারা প্রকাশ করা হয়? টি। টি দ্বারা কি প্রকাশ করে? পর্যায়কাল, পর্যায়কাল, ঠিক আছে, টি দ্বারা পর্যায়কাল। তাহলে ওয়ান ডিভাইড বাই টি, তাহলে এখানে এফ is equal to লেখা যায় one divide by T, F is equal to লেখা যায় ওয়ান ডিভাইড বাই টি। এফটা কি? এফ হচ্ছে কম্পাঙ্ক, আর টিটা কি? পর্যায়কাল, ঠিক আছে, টিটা হচ্ছে পর্যায়কাল। তাহলে এটাও লেখা যায় F is equal to one divide by টিও লেখা যায়, আবার লেখা যায় T is equal to one divide by F, এটাও লেখা যায়, ঠিক আছে। এগুলাকে একটু সূত্র, এগুলো একটু নোট করে নিও, ঠিক আছে। আচ্ছা, নেক্সট নেক্সট আমরা জানবো তরঙ্গ সংশ্লিষ্ট কিছু সম্পর্ক, কিছু সম্পর্ক যেগুলো দিয়ে আমাদের শর্ট ম্যাথগুলো করতে হবে, ঠিক আছে? যেমন আমরা যদি ধরি টি সময়ে ল্যামডা, তাই না? তাহলে ওয়ান, অতএব ওয়ানে কত? ল্যামডা ডিভাইড বাই টি লেখা যায় তো? ল্যামডা ডিভাইড বাই টি লেখা যায় না? আচ্ছা, তাহলে আমরা দেখছিলাম এফ is equal to কি? F is equal to one divide by T, তাই না? তাহলে V is equal to F lambda. আমরা এখান থেকে আরেকটা সূত্র পাই, যেটা হচ্ছে ভি is equal to কি? এফ ল্যামডা, তাই না? V is equal to F lambda, এটা কিন্তু আমরা পাই, ঠিক আছে? এই সূত্র দিয়ে অনেক ম্যাথ সলভ করতে হবে আমাদের এই সপ্তম অধ্যায়ে, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবা। আচ্ছা, আমরা একটু তরঙ্গ দিয়ে একটা ম্যাথ আসলে ম্যাথ সলভ করে আসি, ঠিক আছে? তাহলে এই জায়গাটাতে আমরা একটা তরঙ্গ আঁকাবো, আমি একটু ফ্রেশ করে সুন্দর করে বুঝো, হ্যাঁ, শব্দ এবং তরঙ্গ রিলেটেড। আচ্ছা, এখন দেখো একটু আঁকাই এরকম একটা চিত্র, ঠিক আছে, এমন। তাহলে এখানে একটু মাথায় রাখতে হবে, এই পুরোটার পুরোটার ডিস্টেন্স আমি দিলাম, এখান থেকে এই পুরোটার ডিস্টেন্স আমি দিলাম। আচ্ছা, আমি একটু হচ্ছে দিই, এই পুরোটার ডিস্টেন্স এখান থেকে শেষ মাথা পর্যন্ত পুরোটার ডিস্টেন্স দিলাম আমি one point two five metre. কত metre? One point two five. এই জায়গা থেকে এই শেষ মাথা পর্যন্ত, শেষ অবস্থান পর্যন্ত কত? ওয়ান পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? তাহলে one point two five metre এর ডিস্টেন্স। তাহলে আমাকে এখানে বের করতে বলবে যে এটা একটা অনুপ্রস্থ তরঙ্গ বা তরঙ্গ, এই তরঙ্গ থেকে বলবে যে তুমি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। কি নির্ণয় করো? তরঙ্গ দৈর্ঘ্য কত, মানে ল্যামডা, ঠিক আছে? Lambda is equal to what, lambda is equal to what. তাহলে আমাকে আগে কি করতে হবে? ল্যামডার মানটা বের করতে হবে, তাই না? তাহলে আমরা ল্যামডার মানটা কিভাবে বের করব আমি যদি একটু করি, দেখো এই যে দেখো সহজ ভাষায় যেটা, এই যে ওখানে উপরিপাতন ঘটছে না, এ দেখো একটা উপরে গেছে একটা নিচে আসছে, একটা উপরে গেছে একটা নিচে আসছে, আসছে না? এই যে উপরে এই একটা, এই দুইটা মিলে আমরা কি ধরবো? One lambda. এইটার এটা মিলে তাহলে কয়টা ধরবো? এক ল্যামডা। আর এখানে দেখো এর নিচে যদি আরেকটা আসতো তাহলে কি হইতো? আরেকটা ল্যামডা নিতাম, কিন্তু এখানে আছে কি অর্ধেক, অর্ধেক মানে কি Lambda divide by two না, অর্ধেক, ল্যামডার অর্ধেক। আচ্ছা, ল্যামডা ডিভাইড বাই টু, তাহলে এইটা is equal to আমার সমীকরণ। আমরা এখন ধরো যে আমরা জানি বা সমীকরণ প্রশ্ন মতে আমরা যেটা পাই সেটা কি পাই, যে প্রশ্ন মতে বা আমরা জানি বা আমরা পাই, এটা হচ্ছে lambda is equal to lambda is equal to lambda divide by two is equal to কত, one point two five, one point two five metre, তাই না? আচ্ছা, এটাকে এখন আমরা হিসাব করতে হবে, ল্যামডার মানটা আমাকে বের করতে বলছে। তাহলে এখন দুইটা কি লসাগু, দুই লসাগু আমরা সবাই পারি, দুই, দুইয়ের সাথে ল্যামডা করলে টু ল্যামডা প্লাস আবার টু ল্যামডা প্লাস এই টু টু কাটা যাবে, ল্যামডা is equal to কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে এখানে কত থাকলো, নিচে two, two lambda two lambda four lambda আর একটা lambda five lambda is equal to কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাই না? আচ্ছা, ওয়ান পয়েন্ট টু ফাইভ। আচ্ছা, আমরা একটু এই সাইডে করি, হুম, ওয়ান পয়েন্ট টু ফাইভ, তারপরে কত আসছে যে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে ফাইভ ল্যামডা, আমাকে ল্যামডার মানটা বের করতে বলছে, তাই না? তাহলে আমরা ফাইভ ল্যামডাটাকে এই পাশে রাখবো, is equal to, তাহলে দুইটা এখানে ভাগ আছে, ওই পাশে যে ওর সাথে কি হবে, গুণ হবে, তাই না? তাহলে টু পয়েন্ট দুই গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ, দুই গুণন ওয়ান পয়েন্ট টু ফাইভ কত হয়, টু পয়েন্ট ফাইভ, তাই না? Two point five metre. তাহলে এখন ল্যামডা, এই যে ল্যামডার মানটা, তাহলে two point five divided by ল্যামডার এই যে এখানে কত আছে পাঁচ মিটার, তাহলে ল্যামডা পাঁচ ভাগ টু পয়েন্ট ফাইভ করলে কত আসে দেখো তো, zero point five, zero point five, zero point five metre. তরঙ্গ দৈর্ঘ্য কত আসছে, জিরো পয়েন্ট ফাইভ মিটার। এভাবে যেভাবেই থাক, যেভাবেই তরঙ্গটা থাক, তরঙ্গ উপরিপাতন থাক, আমাদের আমাদেরকে এইভাবে এই নিয়মে যদি তোমরা করতে পারো, এখানে ল্যামডা যে কয়টা থাকে থাক, কিন্তু তোমরা যদি এই নিয়মটাকে রুলসটাকে ফলো করতে পারো তাহলে দেখবা অ্যান্সার তোমাদের মিলে গেছে, ঠিক আছে? এটা একটা সহজ নিয়ম। ওকে, আল্লাহ হাফেজ আজকের জন্য। আসসালামু আলাইকুম। ক্লাস টেন নাইন টেন শব্দ তরঙ্গ সপ্তম অধ্যায়। ওকে, আচ্ছা, আজকে শব্দের যে বৈশিষ্ট্য এবং শব্দের রিলেটেড যে সূত্র, ওটা সূত্র দিয়ে যে অঙ্কগুলো যে তোমরা গ ঘ পারবে কিনা সেটাই কিছু সূত্রটা আমি একটু বোঝাই দিলে ইনশাআল্লাহ তোমরা ম্যাথগুলো সলভ করতে পারবে। আমরা একটা সূত্র জানি যে ভি সমানুপাতিক রুট টি, এমন, তাই না? এই সূত্রটাকে একটু যদি মডিফাই করি আমরা লিখতে পারি কি, V two divide by V one is equal to T two divide by T one, তাই না? আচ্ছা, তাহলে এখানে ভি ওয়ান, ভি ওয়ানটা যদি বায়ু মাধ্যমে হয়, আমাকে বেশিরভাগ নর্মালি তোমাদের বইয়ে যেটা বলবে, আমি একদম শর্টকাটে বোঝানোর চেষ্টা করতেছি যে এটা তোমাদের মধ্যে যারা খুবই কম বোঝো বা কম পারো তাদের জন্য, ঠিক আছে? ভি ওয়ান যদি বাতাস মাধ্যম হয় বা বায়ু মাধ্যম হয়, ভি ওয়ানের মান সর্বদা তিনশো তিরিশ, কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, মুখস্থ। বায়ু মাধ্যম বা বাতাসের বেগ, যেটা বেগ বলে, ঠিক আছে, তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। টি ওয়ান তাপমাত্রা যেটা ওয়ান, সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস, কত? Zero degree Celsius. Zero degree Celsius মানে দুইশো তিয়াত্তর কেলভিন। আরেকটা আছে কি টি টু, টি টু যে তাপমাত্রাটা তোমার উদ্দীপকে দেওয়া থাকবে, এমন যে তাপমাত্রা তোমার উদ্দীপকে দেওয়া থাকবে, ধরো দেওয়া আছে কত, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটাকে তাপমাত্রাকে বের করতে গেলে কি করতে হবে, দুইশো তিয়াত্তর প্লাস পঁচিশ, যেটা আসবে সেইটা তোমার টি টু এর মান, ওকে। আর এখান থেকে বের করতে বলতে পারে V two, V two is equal to কি হোয়াট, তাহলে V two is equal to what হলে আমাকে নিয়মটা কিভাবে করতে হবে, এমন V two is equal to T two divide by T one গুণন ভি ওয়ান, এরকম সূত্র একটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে, ওকে, এটা অ্যাপ্লাই করতে হবে। এবং এভাবে সুন্দর করে তুমি ম্যাথগুলো কি করতে পারবে, সলভ করতে পারবে। এই কয়টা জিনিস একটু কি রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এর সাথে আরেকটা যেটা আমরা প্রতিধ্বনি ঘ নম্বরে বেশিরভাগ আসে যে প্রতিধ্বনি শুনতে পারবে কি পারবে না। প্রতিধ্বনি শুনতে একটা এই পাহাড় থেকে ওই পাহাড়ে একটা লোক, আমি প্রতিধ্বনি করলাম, সেই প্রতিধ্বনি আমি শুনতে পারবো কি পারবো না। তুমি ধরো একটা পাহাড়ে দাঁড়ায় আছো, আমি একটা পাহাড়ে দাঁড়ায় আছি, তাহলে সেই পাহাড় থেকে আমি যে এখান থেকে যদি আওয়াজ করি, সেই সেই শব্দটা তুমি শুনতে পারবে কি পারবে না, সেইটার উপর ডিপেন্ড করে আজকের অঙ্কটা। প্রতিধ্বনি, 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 যখনই এই প্রতিধ্বনি শব্দটা পাবে তখনই মনে রাখবা যে zero point one second, zero point one second নিয়ে কাজ হবে, ঠিক আছে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড নিয়ে কাজ হবে। জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হইলে আমরা শুনতে পাবো, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড না হইলে আমরা শুনতে পাবো না, ঠিক আছে। আচ্ছা, অ্যান্সারটা জিরো পয়েন্ট ওয়ানের যদি জিরো পয়েন্ট ওয়ান সামথিং আসে আমরা শুনতে পারবো, কিন্তু zero point zero zero, zero point two এমন যদি আসে তাহলে আমরা শুনতে পারবো না, ঠিক আছে।
ওকে, তাহলে প্রতিধ্বনির একটা সূত্র আছে, সেটা কি? Two D is equal to V T. Two D is equal to কি? ভিটি। এই যে two D is equal to V T আমি কেন দিলাম? Two D is equal to V T আমরা কি জানি? S is equal to V T, S is equal to কি? ভিটি। তাহলে two D is equal to V T, S is equal to V T আমরা সমবেগের দ্বিতীয় অধ্যায়ে পড়ছি, কিন্তু সমবেগের ক্ষেত্রে লিখতাম S is equal to V T, তাই না? এখানে S is equal to V T বা D is equal to V T একটা লিখলেই হয়। যখন আমাকে কোনো প্রতিধ্বনি যখনই থাকবে তখনই আমাকে কি নিতে হবে? এই সূত্র two D is equal to V T. Two D কেন হলো? ধরো এখানে এখানে একটা পাহাড়, এখানে একটা পাহাড়, এই যে এখান থেকে আওয়াজ করলাম, এ গেল, গেল না, ওয়ান সেকেন্ডে গেল, তাই না? কত সেকেন্ডে? ওয়ান সেকেন্ডে। আবার এখান থেকে বাধা পেয়ে আবার তোমার দিকেই ফিরে আসলো, কত সেকেন্ডে? ওয়ান সেকেন্ডে। ওয়ান প্লাস ওয়ান কত? টু। এই জন্য এখানে টু ডি ইউজ করা হয়েছে, ঠিক আছে? Two D is equal to কি? ভিটি। এটা আমরা প্রতিধ্বনির ক্ষেত্রে আমাকে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর এর মধ্যে আমি প্রত্যেকটা সূত্রই আলোচনা করছি, এইগুলো দিয়েই আমাকে পরবর্তী ম্যাথগুলো আমাকে কি করতে হবে? সলভ করতে হবে, ঠিক আছে? পরবর্তী নেক্সট দিন আমরা দু একটা অঙ্ক করে দেখব যে আমাদের অঙ্কগুলো সলভ করা যায় কিনা, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আচ্ছা, বিগত নেক্সট ক্লাসে আমি বলেছিলাম যে সপ্তম অধ্যায়ের অঙ্ক করাবো। আচ্ছা, আজকে শুধু একটা সিম্পল অঙ্কের একটা বেসিক দেখো যে এখানে একটা কি দেওয়া আছে? পাহাড়। এটা একটা কি? পাহাড়। আর এখান থেকে এ অবস্থানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে, বি অবস্থানে একজন ব্যক্তি দাঁড়ায় আছে। ও তো ব্যক্তি নাই, তিনটা চুল দেখা যাইতেছে, তাই না? আচ্ছা, এই যে এ অবস্থানে একটা ব্যক্তি, বি অবস্থানে একটা ব্যক্তি, ধরে নাও, ঠিক আছে? তাহলে এই পাহাড় থেকে এ অবস্থানে একটা ব্যক্তি এবং বি অবস্থানে একটা ব্যক্তি, এখানে দেখে ঠিক দেওয়া আছে এ থেকে বি এর মাঝামাঝি দূরত্ব, ডিস্টেন্স দেওয়া আছে কত? একশো পঁচাত্তর মিটার। এই পাহাড় থেকে কিন্তু এ পর্যন্ত দেওয়া নাই, তাই না? দেওয়া নাই। আর এখান থেকে আমাকে প্রশ্নে বলছে, উদ্দীপকে যাই, বি অবস্থানে দাঁড়ানো ব্যক্তি শব্দ করলে এত সেকেন্ড পর তার প্রতিধ্বনি শুনতে পায়। প্রতিধ্বনি মানে কি? প্রতিধ্বনি মানে একটা শোনার সময়, টি শোনার সময়, প্রতিধ্বনি শোনা যাচ্ছে কিনা, আমার কানে একটা একটা সময় একটা ভাষা মানে কথা বা শব্দ আওয়াজটা আমার কানে আসতেছে, তার মানে একটা সময়, তাহলে সেটা কি? প্রতিধ্বনি শোনার সময় এত সেকেন্ড। তার প্রতিধ্বনি শুনতে পায়। পাহাড় থেকে এ অবস্থানে দাঁড়ানো ব্যক্তির দূরত্ব নির্ণয় করো, ডি নির্ণয় করো, দূরত্ব নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমি কি বলছিলাম একটু মুছে দিলাম, ঠিক আছে? তোমরা একটু উঠায় নাও। বলছিলাম যে ডি আমাকে অ্যাকচুয়াল আমাকে কি বলছিল যে আমরা জানি আমরা জানি যে আমি সূত্র বলছিলাম যখনই প্রতিধ্বনি থাকবে বা এরকম কোনো কথা থাকবে তখন কি two D is equal to V T বলছিলাম, two D is equal to কি ভিটি। এখান থেকে আমার টি এর মানটা কি দেওয়া আছে না, ওই যে জিরো পয়েন্ট সামথিং, টি এর টি এর মানটা দেওয়া আছে, ভি এর মানটা কি করতে হবে দেওয়ার নাই, ভি এর মানটা আমাকে বের করতে হবে। আর এখানে ডি এর ভি এর মানটা বের করে এবং ডি এর মানটা আমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আগে কি কাজ করব, ভি এর মানটা বের করে নিব, তাই না? ভি এর মানটা বের করতে গেলে আমার কি করতে হবে, আমরা সূত্র দেখে আসছি ভি সমানুপাতিক রুট টি, তাই না? এখান থেকে আমরা কি করতে পারি, V two divide by V one is equal to root over T two divide by T one, তাই না? তাহলে এখান থেকে আমরা ভি টু বের করবো, ভি টু কত, রুট রুট ওভার আগে এটা নিব T two divide by T one is equal গুণন ভি ওয়ান, তাই না? ভি টুটাই কিন্তু ভি, ঠিক আছে? আমরা এখানে ভি টু হিসেবে ধরতেছি, ওকে? আচ্ছা, তাহলে এখানে দেখো টি টু, তাই না? এখানে একটু দেখো যে টি টু এর মান কত। আমি বলছিলাম যেটা উদ্দীপকের যে তাপমাত্রা থাকবে সেটা হচ্ছে টি টু, ঠিক আছে? একটাই দেখো তাপমাত্রা দেওয়া আছে কত, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কত? পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। পঁচিশ ডিগ্রি সেলসিয়াস মানে কি করতে হবে, পঁচিশের সাথে দুইশো তিয়াত্তর কি করতে হবে, যোগ করতে হবে, তাই না? পঁচিশের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে কত হয়, দুইশো আটানব্বই, তাই না? তাহলে এখানে ডিরেক্ট আমি মান বসাইলাম দুইশো আটানব্বই ডিভাইড বাই টি ওয়ান কত, যদিও বলছিলাম টি ওয়ান দেওয়া থাকে না বা নাই নেই, সেক্ষেত্রে কি হবে T one zero degree Celsius, zero degree Celsius মানে কত, কত কেলভিন, দুইশো তিয়াত্তর কেলভিন গুণন ভি ওয়ান কত, ভি ওয়ান, ভি ওয়ান হচ্ছে দেখো ভি ওয়ান মানে বায়ু মাধ্যম, বলা আছে বায়ু মাধ্যম, ভি ওয়ানের মানটা দেওয়া নাই, যখন আমি বলছিলাম বায়ু মাধ্যম, বায়ু মাধ্যম মানে কি শব্দের বেগ, শব্দের বেগ কত থাকে তিনশো তিরিশ, কত তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এইটা ক্যালকুলেট করে দেখো যে মানটা আসবে সেটা তোমার ভি এর মান, ঠিক আছে? আমি এটা ক্যালকুলেট করো তো, তিনশো চুয়াল্লিশ দশমিক সেভেন এইট, তিনশো চুয়াল্লিশ দশমিক আটাত্তর মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এত। তাহলে এই যে ভি এর মানটা আসলো কত, এত। এখন তাহলে আমরা ভি এর মান পাইছি, ডি এর মানটা আমাকে নির্ণয় করতে বলছে, তাই না? তাহলে এখন আমরা এখানে করব, দেখো two D is equal to V T আমরা সূত্র, তাহলে আমাকে এখানে বের করতে বলছে কি ডি, তাহলে ডি is equal to কি ভিটি ডিভাইড বাই টু, তাই না? ভিটি ডিভাইড বাই টু, তাই তো? আচ্ছা, ভিটি ডিভাইড বাই টু এভাবে লিখলেই হবে, কিন্তু এখানে তুমি যে ভি টু বের করেছো, তাই না? তার মানে এখানে আমরা একটু ভি টু দিলে সমস্যা আছে, এখানে টু দিই, তাহলে ভি এর মান কত, তিনশো চুয়াল্লিশ দশমিক সেভেন এইট গুণন টি এর মান কত? উদ্দীপকে দেওয়া ছিল, কত দেওয়া ছিল? One point zero eight five seven, one point zero eight five seven, তাই না? এইটা divide by two, divide by two. এখন দেখো এর মান কত আসে? এর মান আসবে one eight seven, one eight seven something, ষোলো মিটার, পয়েন্ট ষোলো মিটার, ঠিক আছে? এত মিটার আসছে, ঠিক আছে? আমরা এটা একটু মুছে দিলাম, ওকে? এত মিটার আসছে। তাহলে এখন দেখো two D is equal to V T, আমার ডি ডিস্টেন্স চলে আসছে না, কত আসছে? একশো সাতাশি বলতে এত মিটার। এখন তাহলে এখানে যে পুরাটার এটা আসছে, এটা পুরাটার আসছে না, আমার কিন্তু পুরাটার বের করছি। তাহলে আমাকে এখানে এ থেকে বি এর একশো পঁচাত্তর ছিল, তাহলে আমার পুরাটা আসছে কত? একশো সপ্তাশি পয়েন্ট ষোলো মাইনাস এইটা বিয়োগ দিব, তাহলে তো এটা চলে আসবে একশো পঁচাত্তর। তাহলে এটা বিয়োগ দিলে কত আসে? যে বারো দশমিক ষোলো মিটার। কত মিটার? বারো দশমিক ষোলো মিটার। এই বারো দশমিক ষোলো মিটারটাই এই অবস্থানের, তোমাকে যেটা বলা হয়েছে এই অবস্থানে দাঁড়াতো ব্যক্তির দূরত্ব। এই যে এই অবস্থানে যে লোকটা ছিল এখান থেকে তার দূরত্ব ছিল কত? বারো দশমিক ষোলো মিটার। ঠিক আছে, অ্যান্সার বোঝা গেছে? এইভাবেই প্রত্যেকটা দেওয়া থাকতে পারে না, কোনোটা দূরত্ব দেওয়া থাকবে, কোনোটা বলবে প্রতিধ্বনি শোনার সময় কত বা প্রতিধ্বনি শুনতে পারবে কি পারবে না। ওকে, নেক্সট আমরা আরেকটা অঙ্ক করব যে এটাতে দেখবো যে প্রতিধ্বনি শুনতে পারবে কি পারবে না। ওকে, আল্লাহ হাফেজ।